বিবাহের সাথে গানের কোনো সম্পর্ক আছে? আওয়াজ দিয়ে বলেন, গানের কোনো সম্পর্ক আছে? পাশে বিবাহ অনুষ্ঠান, মসজিদের সভাপতি মসজিদের পাশে গান বাজায়, সেক্রেটারি গান বাজায়, গান বাজায়, মুসল্লিরা গান বাজায়, পাবলিক গান বাজায়, বলার মতো, প্রতিবাদ করার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না। আরে আল্লাহর বান্দা, মসজিদ পাশে তুমি গান বাজাও, মানুষ অসুস্থ তুমি গান বাজাও, মানুষ ঘুমাইতে পারে না তুমি গান বাজাও, এই প্রতিবাদটুকু করার মতো কেউ নাই। কেন? সমাজে যারা মাতবার, সমাজে যারা হেতা হেতা খেতা, তোমরা কি এতটুকু কথা বলতে পারো না? মসজিদের যারা দায়িত্বে আছে, সভাপতি তোমরা যারা আছো, তোমরা কি এতটুকু কথা বলতে পারো না? তোমার গান বাজানোর দরকার, তোমার ঘরের দরজা জানালা আটকাইয়া তোমার গোষ্ঠী যা আছে সবাই নিয়ে শোনো, কোনো আপত্তি নাই, কিন্তু তোমার গানের আওয়াজ আমার মসজিদের নামাজের জন্য সমস্যা না হয়, আমার পোলাপানের পড়ার জন্য সমস্যা না হয়, এই কথা বলার মতো কি কোনো মর্দে মুজাহিদ আমাদের সমাজে পাওয়া যায়? কথা বলেন, পাওয়া যায়? আমি কি কথা কি রং বললাম নাকি? কথা আমি কি ভুল বললাম নাকি? এইরকম একটা সমাজে আমরা আছি না নাই? বিশেষ করে গ্রামগঞ্জে আমরা যখন ঈদের ছুটিতে বাড়ি যাই, এমন একটা পরিস্থিতি আমাদের করতে হয়। এই জন্য এখন থেকে প্রতিবাদ করতে হবে। সমাজে যারা যারা আমরা মাতবাড়ি করি, সমাজে যারা আমরা নেতৃত্ব নেই, এখন থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। আমি আমার মসজিদে গত জমায়ও বলেছি, আমি আমার মসজিদ এলাকায় যেখানে দেখি গান বাজে, ওই বাড়ি, যেই বাড়ির মালিক যেই বাড়িতে গান বাজে, তার নাম্বারটা সংগ্রহ করে তার ফোন দিই, তাড়াতাড়ি গানটা বন্ধ করে দেন। যদি গান বন্ধ না হয়, পরের সময় তাকে একদম আটার পাউডার দিয়ে পরিষ্কার করা হয়। যদি গান বন্ধ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ প্রশংসা পায়, আর যদি বন্ধ না হয় একদম তাকে সাইজ করা, ইস্ত্রি করে দেওয়া হয় একদম। এই জন্য দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ আমার এলাকায় এখন গান বাজাইতে হইলে আশেপাশে যারা আছে তারাই গিয়ে কয় তাড়াতাড়ি বন্ধ কর যদি বাঁচতে চাস। আলহামদুলিল্লাহ এতটুকু আমি পরিবর্তন করতে পেরেছি। এরপরে আমি আরেকটা কথা বলেছি, সমস্যা হলো আমাদের দেশের কাজীরা, কাজীদের না এলেম আছে না কালাম আছে না আল্লাহ তাকওয়া খুদা ভীরু আছে। এরা তালাক দিতেও এদের সময় লাগে না, জোড়া লাগাইতেও এদের সময় লাগে না, এদের ছাড়তেও সময় লাগে না, জোড়া লাগাইতেও সময় লাগে না, এদের খালি টাকা দিলেই হয়। কথা বল না কেন? তিন তালাক দেওয়ার পরে এই ছেলে আর মেয়ের জোড়া কিন্তু হুজুররা সম্মত না, এই শরীর সম্মত না, এমন কাজ হুজুররা করে না। কিন্তু কাজীদের কাছে যাওয়ার সাথে কাজী সাহেবরা 2000 টাকা খাইয়া তিন তালাক দেওয়ার পরে এদেরকে জোড়া লাগায় দেয়। এরকম ঘটনা আমাদের সমাজে আছে না নাই?
আমি আপনার মানে একদম 100% একটা ফতোয়ার কথা বলি যে তালাক হওয়ার পরে যদি এটাকে আবার শরীয়ত সম্মত পন্থায় যদি জোড়া লাগানো না হয়, এই যুবক এই মহিলাকে যদি ঘর সংসার করে, যতদিন তাদের সাথে মেলামেশা হবে জিনার গুনাহ হবে, বাচ্চা হলে জারজ হবে, এই ঘর থেকে আর কোনোদিন হালাল যারা পয়দা হবে না, যা হবে সব হারাম যারা হবে। কিন্তু এইটা করে দেওয়ার জন্য আমার দেশের কাজীরা দায়ী। কথা বলেন কারা দায়ী? কথা বলেন কারা দায়ী? এই জন্য আমি বলেছিলাম, আমি আমার মসজিদে গত জমায় বলেছিলাম, এই কাজী সাহেবরা যদি এই অবৈধ পন্থা অবলম্বন না করতো, তাহলে আমি পুরাবাড়ি ওলামা ইকরামদেরকে বলে দিতাম, বিবাহের সময় যে বাড়িতে গান ওই বাড়িতে বিবাহ পড়াবে না। উলামা ইকরাম যখন বিবাহ পড়াবে না, তখন পাবলিক অটোমেটিক সাইজ হয়ে যাবে। কথা বলো মুসলমান ঠিক কিনা? এতটুকু মানুষের জন্য পারে না। এই জন্য এখন থেকে প্রতিবাদের দরকার, সমাজের পরিবর্তন পরিবর্তন আনার কথা বলো ঠিক কিনা? তাহলে লক্ষ্য করেন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলুল্লাহকে আমি দেখেছি গানের আওয়াজ শোনার সাথে সাথে কানের ভিতরে আঙ্গুল দেওয়ার দিতে। হযরতে নাফে কয়, আমি আব্দুল্লাহ ইবনে ওমরকে কানে আঙ্গুল দিতে দেখেছি, আমিও কানে আঙ্গুল দেই। এই জন্য যুবক, রাতের বেলা শুইতে যাও হেডফোনটা লাগাইয়া হিন্দি গান, এই গান সেই গানের আওয়াজ শুনা শুনা তুমি ঘুমাইতে যাও। ওই অবস্থায় যদি তোমার মত হয়ে যায়, তোমার তো ইমানি হালাতে মত হবে না, কিন্তু তোমার হাতে ধরে পায়ে ধরে যে হুজুর অভ্যাস হয়ে গেল, এখন ঘুম আসে না, তাহলে কি করলে আমার সুন্দর একটা মত হয়ে পারে? রাসূলুল্লাহ কয়, ওযু করিয়া ডান কাতে ডান হাতটা চলে ঘুমায় যাইবা, যতক্ষণ ঘুম না ততক্ষণ দুরূদ শরীফের আমল করবা, যতক্ষণ ঘুম না আসে ক্লান্ত হয়ে গেছো, তাহলে তোমার কানের ভিতরে লাগা দিয়া শোনো, বুজুর্গ ওলামায়ে কেরামের ওয়াজগুলা শুইনা শোনা ঘুমায় যাও। এই অবস্থা যদি তোমার মত হয়ে যায়, তোমার মতটা শাহাদাতের মত নসিব হয়ে যাবে। জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে এইটা যেরকম আলোচনা করা গেল, আমল করা যায় কি যায় না? কথা বলেন। এই যে আমি যে কথাগুলো বলছি মনে আছে তো আপনার? এক নম্বর ছিল সালাম দেওয়া, বাচ্চা সন্তানদেরকে সালাম দেওয়া। আমরা ঘরে ঢোকার সময় আমি আমার বাচ্চাদেরকে সালাম দেবো, এটা আলোচনা করা যায় আমলও। কথা বলেন, তাড়াতাড়ি বলেন, হুজুর চলে আসবে। কথা বলা, এটা আলোচনা করা যায়, আমলও করা যায়। আমি আমার বাচ্চাকে সালাম দেব। আজকে আমরা একটা ওয়াদা নিছি, আজকে আমরা ঘরে ঢোকার সময় আমরা শরম পাই, স্ত্রীকে সালাম দিতে শরম পাই, আমরা বাবাকে সালাম দিতে শরম পাই, মাকে সালাম দিতে শরম পাই, কিন্তু এই মা আর বাবার সামনে বালেক প্রাপ্তবয়স্ক সন্তান হাফ প্যান্ট পরে ঘুরতে শরম পায় না।
এরকম সন্তান আমাদের আছে না নাই? নির্লজ্জ বেহায়া, তুমি কেন তোমার প্রাপ্তবয়স্ক সন্তান হয়ে তোমার বোনের সামনে, তোমার ভাইয়ের সামনে, পাবলিকের সামনে তুমি কেন হাফ প্যান্ট পরে ঘোরো? তার মানে হলো তোমার তার সেরা, তার ভালো থাকলে কোনোদিন হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতে পারে না। কথা বলো ঠিক কিনা? তোমার হাফ প্যান্ট পরতে লজ্জা লাগে না, তোমার বাবাকে সালাম দিতে লজ্জা লাগে। এর কি মুসলমানের সন্তান? কথা বলেন না। এই জন্য আজকে আমাদের এক নম্বর শিক্ষা হলো বাসায় যাওয়ার পরে সালাম দেব। কি দেব? আওয়াজ দিয়ে বলেন কি দেব? দরজাটা খোলার সাথে সাথে একটা বাজবে, দেড়টা বাজবে, আপনি যদি দরজাটা খোলার সাথে সাথে যদি সালামটা দেন, স্ত্রী কইব যে আজকে কোন হুজুরের কাছে মুরিদ হয়ে আছে, একটা মুচকি হাসি দিবে, বিটির যে ঘুম ভেঙে গেছে আর কোনো কষ্ট তার থাকবে না। কথা বলে না কেন? পারা যাবে না যে হুজুর শরম লাগে, চোখ বন্ধ করে একটা সালাম দেবেন, মনে করবেন যে ফেরেশতাদেরকে দিচ্ছেন। কাদেরকে দিচ্ছেন? কথা বলে না, কাদেরকে দিচ্ছেন? আমল করা যাবে তো? কারা কারা দেখে আজকে একটা আমল অন্তত বাসায় নিয়ে যাব। আমরা আজকে বাসায় গিয়া দরজা খোলার সাথে সাথে একটা সালাম দেব। বলেন কি দেব? আসসালামু আলাইকুম বলেন, বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি শরম লাগে চোখ বন্ধ করে দেব। কি বন্ধ করে দেব? এরপর সালাম দেবো, পারা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে দুনিয়ার লাভ হলো নিরাপত্তা পাওয়া যাবে। কি পাওয়া যাবে? নিরাপত্তা পাওয়া যাবে। তাহলে এবার আসেন, তাহলে হযরতে নাফে বলেন, আমি আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে ওমরকে দেখেছি গানের আওয়াজ আসলে কান বন্ধ করছে। তো এটা যেরকম আলোচনা করা যায়, আমলও করা যায় কি যায় না? কথা বলেন, আমল করা যায় কি যায় না? অতএব আমরাও আমল করবো, আলোচনা হলো আমলও ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, এমনি করে করে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মতেরা শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরত উম্মে হাবিবা বলেন, রাসূলুল্লাহ বলেছেন, মান সাল্লা ইসনা আশারা রাকাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ বলেছেন, দিনে আর রাত্রে মিলা যে আল্লাহর বান্দা বান্দি 12 রাকাত নফল নামাজ পড়বে, সুন্নত নামাজ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য জান্নাতের বালাখানা বানায় দিবে। সুবহানাল্লাহ। কয় রাকাত? কথা বলতে হবে, কয় রাকাত? এটা হলো ফরজ নামাজ না সুন্নত নামাজ? ফজরের পূর্বে 2 রাকাত, যোহরের পূর্বে 4 রাকাত, আর মাগরিবের পরে 2 রাকাত, ইশার পরে 2 রাকাত। এই যে 12 রাকাত সুন্নত নামাজ কেউ যদি পড়ে, রাসূলুল্লাহ যে মান সাল্লা ইসনা আশারা রাকাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের বালাখানা বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সাহাবী বলেন, উম্মে হাবিবা বলেন, উম্মে হাবিবা বলেন, এই যে রসুলের থেকে যখন হাদিসটা আমি শুনেছি, হযরত উম্মে হাবিবার ভাই বলেন, আমি যখন উম্মে হাবিবার কাছে শুনেছি ওই দিন থেকে রাসূলুল্লাহ হযরত উম্মে হাবিবা বলেন আমিও কোনোদিন ছাড়ি নাই। এরপরে হযরত উম্মে হাবিবার ভাই বলেন আমিও কোনোদিন ছাড়ি নাই। যেদিন থেকে শুনেছি ওই দিন থেকে 12 রাকাত সুন্নতের আমল শুরু করে দিয়েছি। আল্লাহর বান্দা, আমি আপনাদের কাছে জানতে চাই, এটা কি শুধু বলাও যায় না আমলও করা যায়? কথা কি করা যায়? করা যায়, করা যায়। এটার নাম হলো সিরাতুন নবী। এই সিরাতুন নবী, এই সিরাতুন নবী আমাদের জানা লাগবে, বোঝা লাগবে, আমল করা লাগবে। শুধু এখানে শান্ত নয়, রাসূলুল্লাহ কয় যোহরের পূর্বে 4 রাকাত সুন্নত কেউ যদি পড়ে, ওই 4 রাকাত সুন্নতের মাধ্যমে আল্লাহ আসমান আর জমিনের দরজা ওই বান্দা বান্দির জন্য আল্লাহ খুলে দেয়। যোহরের 4 রাকাত সুন্নত যারা পড়বে তাদের জন্য আসমানের রিজিকের দরজা খুলে দেওয়া হয়,
তার জন্য জমিনের রিজিকের দরজাগুলো খুলে দেওয়া হয়। আর রাসূলুল্লাহ কয়, যারা ফজরের পরে বৈশা, যারা ফজরের পরে ফজর নামাজটা শেষ কইরা জিকির আজকারে লিপ্ত থাকবে, দুই রাকাত ইশরাকের নামাজ পড়া যখন বাসায় চলে যাবে, রাসূলুল্লাহ কয় উমরা করলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় দেয়া দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। কথা বলে জোড়া আছে, 360টা জোড়া আছে। রাসূলুল্লাহ কয় যারা 4 রাকাত নামাজ আদায় করবে, ওই আপনার চাশতের নামাজ আদায় করবে, এই 4 রাকাত নামাজের বিনিময় তার 360টা জোড়া সদকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে আলোচনাটা করলাম, এটা কি শুধু করাই যায় না আমলও করা যায়? কথা বলেন, শুধু কই আলোচনাই করা যায় না আমলও করা যায়। এই জন্য এই যে আলোচনাটুকু করলাম, আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছিলাম এটা শুধু মিলাদ না, আমি আলোচনা করলাম রসুলের জন্মের সময় আগের কথা পরের কথা নয়, শুধু আলোচনাই করলাম, আমল করা যাবে না। আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছিলাম যে এটা হলো সিরাতুন নবীর আলোচনা, আলোচনাও করা যায়, আমলও করা যায়। যতটুকু আলোচনা আমরা শুনলাম এবং আমল করার কথাও আমরা স্বীকার করলাম, আমরা এই বিষয়গুলো আমল করবো তো ইনশাআল্লাহ। কথা বলেন না কেন, আমল করবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ভাইজান চলে আসেন, অত্যন্ত চমৎকার আলোচনা করেন। আলোচনা যখন শুরু হয়ে যাবে সবাই কিং পতঙ্গ বিমূঢ় হয়ে আপনার পঙ্গপালের মতো, চাতক পাখির মতো শুনবেন। আর ইতিমধ্যে আমাদের মাঝে আলহামদুলিল্লাহ আমাদের অত্যন্ত মহব্বতের যিনি শুধু এই সময় না, বিগত সরকারের আমলে যারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ভাই সামনে আছেন, আমাদের ওলামা পরিষদের মাহফিলটা যখন হতো সেই সময় তোমরা বাসায়ও থাকতে পারতেন না, এরপরও ফাঁক ফুক দেয়া অনেক সময় মাহফিল স্টেজে আসতেন, আমরা তাদেরকে ফলোর দিতাম, কথা বলার সুযোগ দিতাম। এটা সত্য না মিথ্যা ভাই নিজেই বলবেন সেই কথাটা। এরপরে তারা এলাকায় থাকতে পারে নাই, এরপরও তারা দেখা গেছে কিছু হাদিয়া খামের ভিতর ভইরা ফোনে বলে দিচ্ছে হুজুর যাইতে পারতেছেন, অবস্থা ভালো না, এটা মাহফিলে ব্যয় করে সামনেই আছে, তারা বলবে। এই জন্য আমাদের এই কোনাবাড়ি থানার বিএনপির অন্যতম একজন কর্ণধার, বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ জনাব বাবুল হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের অত্যন্ত মহব্বতের, আমরা যাকে অত্যন্ত ভালোবাসি, তিনিও আমাদেরকে ভালোবাসেন। এখানে আমাদের বিএনপির অনেক ভাই এখানে আসছেন, যারা আলোচনাটা হলো যে আমরা রসুলের সিরাত থেকে নিজেদের পরিবর্তন করে আমরা সমাজে নেতৃত্ব দেব, সমাজ পরিচালনা করবো। তাহলে করছেন, আরো করবেন। আহ্বান রেখে এই মাদ্রাসার দিন দিন মঙ্গল করে আজকের মাহফিলের সফলতা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা দাওয়াত আপনাদেরকে দিয়ে দেই, আমাদের কোনাবাড়ি ওলামা পরিষদ এটা বাংলাদেশের অন্যতম একটি দ্বীনি সংগঠন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোনাবাড়ি ওলামা পরিষদের নাম সুনাম এটা আছে, বাংলাদেশের যত বড়রা আছে সবাই জানেন। এই ওলামা পরিষদের উদ্যোগে দুই ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 11-12 তারিখ। ডিসেম্বরের কয় কয় তারিখ স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। এই প্রোগ্রামে আপনারা সবাই শরীক থাকবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন, এই কামনা আপনাদের কাছে রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এটা ওয়াজের মাহফিল, তারপরে আমি আপনাদের কাছে কথা বলবো আমাদের এই এলাকা বা ওয়ার্ড সম্মানিত ইসলাম, এখানে আমাদের বক্তা উপস্থিত এসেছেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা শুধু ওয়াজ দেখেন, ওয়াজ শুনে যদি ফজরের নামাজটা কাজা করেন তাহলে কিন্তু ফায়দা হয় না। সুতরাং আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, রাত থেকে ওয়াজ সম্পূর্ণ ওয়াজ যদি নাও শুনতে পারেন, ফজরের নামাজটা যেন আমরা কাজা না করি। শুধু তাই না, আজকের ফজরের নামাজটা আমরা যতদিন বেঁচে থাকি, যে যেখানেই থাকি, ব্যবসা বাণিজ্য করে থাকি, যেখানে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজটা যেন পড়ি। আমাদের আমি আপনাদের সাথে আগেও যেরকম ছিলাম, আমাদের ওয়ার্ডে মাদ্রাসা 13টি মসজিদ আছে। আমাদের জোরটে শুধু একটি মসজিদ ছিল, মসজিদ ছিল। যাই হোক, এখন আল্লাহর বদৌলতে আমাদের এখানে 13টি মসজিদ, 13টি মসজিদে ভরপুর মুসল্লি থাকে। 14টি মাদ্রাসা আছে, সেখানেও শিক্ষার্থী, একটা মহিলা মাদ্রাসা আছে, সেখানেও থাকে। আপনারা এই মাদ্রাসাগুলোর প্রতি অনেক বন্ধু অনুরোধ করছি, আপনারা একটু খেয়াল রাখবেন। এগুলো আসলে এগুলোতে চলে খুব ছিন্ন ছিন্নভাবে চলে, এগুলোর ভিতরে খবর অনেকে হয়তো রাখেন না, আমরাও অনেকটা রাখতে পারি না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক। আমরা চেষ্টা করবো সবাইকে নিয়ে আমাদের এই নির্বাচন আসছে, সুন্দর করে যেন আমাদের দেশটি চলে যায়, দেশের করোনার যেন আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের খেদমতে আমি করবো ইনশাআল্লাহ। আমি আবারও সকলকে আমার সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুসলিম ভাইরা, 30 সেকেন্ড একটি কথা বলি। জামালউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন কথা বলতো, কোন মানুষ কথা বললে মাইক বন্ধ করে বসে থাকবে। আল্লাহর কথা চেয়ে এখানে আর কারো কথা বলা হতো না। আমি একটি কথা দেখতে পাচ্ছি, এই কথা বলাই, চলো যাও, যাও এখান থেকে বের হও। এই ছেলে, এই যাও, যাও এখান থেকে যাও, তোমাকে আগে নিয়ে যাও, যাও উঠো এখান থেকে। সাহস করো বর্তমানে।
সম্মানিত মুসলিমরা, আমাদের যে প্রধান বক্তা সৃষ্টিকারী তরুণদের গর্ব মাওলানা রফিকুল ইসলাম মাদানী যখন কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হবেন, আশা করি আমাদের মাঠে জায়গা থাকবে না। এজন্য মাঠের ভিতরে যারা দোকান নিয়ে বসতে আমরা বের হয়ে যাব। এরপর আমাদের এখানে যারা বাদামারা আছে, চেষ্টা করতেছেন, আপনারা মেহরবানি করে মাঠের বাইরে যাবেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজকে মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ ও মাহফিলের প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন কোনাবাড়ি মাটি ও মানুষের নেতা, জনসাধারণের সকলের আস্থাভাজন ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় ভাই জনাব বাবুল হোসেন। প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জনাব মোহাম্মদ বাবুল হোসেন, সাধারণ সম্পাদক, কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারকাজুস আল ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে, বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদের প্রধান বক্তা হিসেবে থাকার কথা রয়েছে তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই দিন তিনি নির্যাতিত হয়েছিলেন। তিনি অনেক আলোচিত বক্তা, উনি আসবেন। আমাদের এখানে উপস্থিত রয়েছেন কোনাবাড়ী উলামা পরিষদের সম্মানিত সভাপতি মুফতি ফরিদুল।
এখানে আরেকজন বক্তা রয়েছেন, বিশেষ আলোচক হাফেজ কারি মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী, প্রিয় ভাই আমার, কেন্দ্রীয় মহাসচিব তালিমুদ্দিন ওয়াজিন পরিষদ বাংলাদেশ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের এই ধরনের কৃতি সন্তান বড় ভাই জহিরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ধরনের কৃতি সন্তান বড় ভাই বাচ্চু ভাই। আমাদের কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি সহসভাপতি বন্ধুবর জসীমউদ্দিন, ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক, কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির প্রচার সম্পাদক জনাব পিয়াস চাকলাদার, এই ওয়ার্ডের সহসভাপতি আবুল হোসেন মামা, আজকে মার্কাজুস সুন্নাহ আল ইসলাম মাদ্রাসার অধ্যক্ষ এবং শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং আমার উপস্থিত প্রাণপ্রিয় ভাইরা, আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বক্তব্য দিব না, কারণ আজকে যাদের আলোচনা শোনার জন্য কোরআন ও সুন্নাহর আলোকে যারা আমাদের সামনে দ্বীন ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, আমাদের গুরুত্ব প্রয়োজন বলে আমি মনে করি না। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন গত 17টি বছর এই সারা বাংলাদেশে কোরআন ও সুন্নাহর কথা বলতে গেলে আমাদেরকে ওই সরকারের নেতৃবৃন্দের কাছ থেকে আমাদেরকে পারমিশন নিতে হতো। কোথায় কি আলোচনা করতে হবে সেই আলোচনাও তারা মনে হয় নির্ধারণ করে দিবেন। এরকম একটি পরিস্থিতি আমাদের বাংলাদেশে দীর্ঘ 17 বছর বিরাজমান ছিল। আপনারা দেখেছেন
ওয়াজ মাহফিলে আমির হামজাকে গাড়ি থেকে নামতে দেওয়া হয়নি, মনে আছে ভাইরা আপনাদের? মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা 5ই আগস্ট ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়ে আপনার আমাদের ছাত্র ভাইদের সকলের সহযোগিতায়, আপনার আমার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আমরা তাদের থেকে ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছে। এই ফ্যাসিস্ট যাতে এই বাংলাদেশে পুনরায় আর উজ্জীবিত হতে না পারে সেই দিকে আপনাদের সকলের ভূমিকা থাকতে হবে, আপনাদেরকে সোচ্চার থাকতে হবে।
আজকে আমি আরেকটা কথা বলতে চাই, সেই ফ্যাসিস্টদেরকে আনার জন্য যারা এখনো এই বাংলাদেশের মাটিতে পায়তারা করছেন, তাদের হুঁশিয়ারি করে বলতে চাই, ফ্যাসিস্টের জায়গায় বাংলাদেশে হবে না। এই বাংলাদেশে নতুন করে আর কোনো ফ্যাসিস্ট তৈরি হতে পারবে না। আমরা কাউকে ফ্যাসিস্ট হতে দেব না। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে। একটি দল, আপনারা দেখেছেন, মুক্তিযুদ্ধের কথা বলে 17 বছর তারা ফ্যাসিস্ট হয়ে গিয়েছিল। এখনো একটি দল ওই 5ই আগস্টের কথা বলে, জুলাই আন্দোলনের কথা বলে তারা বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা সেই ষড়যন্ত্রে যেন লিপ্ত না হই। বাংলাদেশ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। সকলের সহযোগিতায় বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, সেই আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর বাংলাদেশে আসতে পারে নাই। আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাকে চিকিৎসার জন্য বাইরে।